ইমানের মূল ভিত্তি হচ্ছে কালেমা তৈয়বা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, অর্থাৎ আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই। ইলাহ শব্দ অর্থ ব্যাপক, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই। ইলাহ শব্দ অর্থ হলো রেজেক দাতা, হায়াত দাতা, মৃত্যুদাতা, বিচারকর্তা, শাসনকর্তা, নিরাপত্তাদাতা, যত কিছুর মালিক একমাত্র ইলাহ, তিনি হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তিনি ছাড়া আর কেউ নেই। সংক্ষিপ্ত ব্যাখ্যায় আমি কিছু কথা বলতে চাই যে ইলাহ একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তিনি রেজেক দাতা। কালেমা গ্রহণ করলাম, যে রেজেক দাতাকে আল্লাহকে স্বীকার না করে অন্য কাউকে স্বীকার করা হয়, তাহলে আমার কালেমা ঠিক হলো না, আমার স্বীকৃতি ঠিক হলো না। রেজেকের মালিক একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, রেজেক দাতা হিসেবে আল্লাহকে গ্রহণ করে। আল্লাহ তাআলা বলছেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। পৃথিবীতে এমন কোনো প্রাণী নেই যা রেজেকের দায় দায়িত্ব, রেজেকের চাবিকাঠি আল্লাহ তাআলা গ্রহণ করে নেন। সমস্ত রেজেকের দায় দায়িত্ব আল্লাহ তাআলা গ্রহণ করেছে। তিনি হচ্ছেন রেজেক দাতা, তিনি হচ্ছেন হায়াত দাতা। হায়াতের মালিক একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এই হায়াতের কথা বলতে গিয়ে আমি একটু ব্যাখ্যা দিতে চাই। হযরত নূহ আলাইহিস সালাম তার জামানায় বন্যা হয়েছিল, চল্লিশ দিনের বিরাট প্লাবন। হযরত নূহ আলাইহিস সালাম তিনি দাওয়াত দিতেছিলেন, দাওয়াত দিয়ে দিয়ে দিতে দিতে শেষ পর্যন্ত তিনি মুসলমান বানাতে সক্ষম হলেন আশি জন অথবা বিরাশি জন। তার উম্মতরা দিন গ্রহণ করছে না, নূহ আলাইহিস সালামকে স্বীকার করছে না, ঈমান গ্রহণ করছে না। আল্লাহ তাআলা গুসা হয়ে নারাজ হয়ে হযরত নূহ আলাইহিস সালামকে বললেন, নূহ, প্লাবন আসবে, তোমার উম্মত তোমাকে গ্রহণ করছে না, আমি আল্লাহকে গ্রহণ করছে না, আমি তোমার উম্মতকে ধ্বংস করে দিব, যারা ঈমান এসে তারা বাদে সবাই ধ্বংস হয়ে যাবে। তাহলে তুমি একটা নৌকা বানাও, একটা কিস্তি বানাও। নৌকা বানানো হলো। হযরত নূহ আলাইহিস সালাম সেই নৌকায় সমস্ত প্রাণীগুলো জোড়াজোড় উঠায় নিলেন। তারপরে যারা ঈমানে তাদেরকে উঠায় নিলেন। উঠানোর পর হযরত নূহ আলাইহিস সালাম লক্ষ্য করলেন যে আমার সন্তান কেনান নৌকে নেই।
নৌকায় আমার সন্তান নেই, যে প্লাবন সামনে আসতেছে এই প্লাবন তো আমার সন্তান বাঁচবে না, পানিতে ডুবে শেষ হয়ে যাবে। হযরত নূহ আলাইহিস সালাম তার সন্তানকে ডাকলেন, ওয়ানাদা নূহু ইবনাহু, হে আমার সন্তান, এই কাফেরদের সঙ্গে তুই যাস না, আমার জাহাজে আরোহণ কর, আমার জাহাজে আরোহণ কর। নাফরমান ছেলে পিতা নসিহত মানল না, বাবার কথা শুনল না। সে তখন বলল, ক্বালা সাআবি ইলা জাবালিন ইয়াসিমুনি মিনাল মা, আমি তোমার নৌকা উঠবো না, আমি এমন এক পাহাড়ে আশ্রয় গ্রহণ করব যে পাহাড় আমাকে প্লাবন থেকে বাঁচাবে, আমাকে প্লাবন থেকে মুক্ত করে দেবে, আমি সেই পাহাড়ে গিয়ে আশ্রয় করব, আশ্রয় গ্রহণ করব। সঙ্গে সঙ্গে হযরত নূহ আলাইহিস সালাম তিনি বললেন, ক্বালা লা আসিমাল ইয়াউমা মিন আমরিল্লাহি ইল্লা মান রাহিম, ও আমার সন্তান, আজকের কহর থেকে, আজকের গজব থেকে, আজকের প্লাবন থেকে বাঁচানো কেউ নাই। আল্লাহ তাআলা তিনি যাকে বাঁচাবেন, তিনি ছাড়া কেউ বাঁচতে পারবেন। এইভাবে যখন পিতা এবং পুত্রের সঙ্গে যখন কথোপকথন হচ্ছিল, ওয়াহালা বাইনাহুমাল মাউজু ফাকানা মিনাল মুগরাকিন, এমন সময় প্লাবন এসে গেল। প্লাবন এসে সেই সন্তানকে পানির তলায় তলায় দিল, ডোবে আর ভাসে, ভাসছে আর ডোবে। বাবার সামনে, হযরত নূহ আলাইহিস সালামের সামনে সন্তান পানির ভিতরে চলে যায়, আবার ভেসে আসে। তার ঔরসজাত সন্তান, তার ভালোবাসার মধ্যে একটা উদ্রেক হলো, ভালোবাসার উদ্রেক হলো যে আমার সন্তান আমার চোখের সামনে সে পানিতে ডুবে শেষ হয়ে যাচ্ছে। এই ভালোবাসাকে সামনে রেখে হযরত নূহ আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে, আল্লাহ পাকের কাছে একটা দরখাস্ত পেশ করলেন, আয় আল্লাহ তাআলা, আমার সন্তান বিপদে পড়ে গেছে, তুমি দয়া করে মায়া করে এই প্লাবন থেকে আমার সন্তানকে বাঁচাবে। সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা তিনি হযরত নূহ আলাইহিস সালামকে নোটিশ করে জানিয়ে দিলেন, ক্বালা ইয়া নূহু ইন্নাহু লাইসা মিন, ক্বালা ইয়া নূহু লাইসা, ক্বালা ক্বালা ইয়া নূহু ইন্নাহু লাইসা মিন আহলিক ইন্নাহু আমালুন গায়রু সালিহ। হে নূহ, এই সন্তান সম্পর্কে তুমি যে আবেদন করলা, এই সন্তান তোমার আহল নয়, এই সন্তান তোমার পরিবারভুক্ত নয়, এই সন্তান অসৎ কর্মপরায়ণ। এই সন্তান সম্পর্কে তুমি যদি আমার সামনে যদি আর একবার আবেদন করো, তাহলে তুমি ক্ষতিগ্রস্তদের মধ্যে সামিল হয়ে যাবে।
হযরত নূহ আলাইহিস সালাম বুঝতে পারলেন যে আমার এই আবেদন আল্লাহ তাআলা রিসিভ করেননি, গ্রহণ করেননি। তিনি শর্মিন্দা হলেন। এখন আল্লাহ তাআলার কত মায়া, কত দয়া, হযরত নূহ আলাইহিস সালামকে একটা দোয়া শিখিয়ে দিলেন। সেই দোয়াটা হযরত নূহ আলাইহিস সালাম পড়লেন, ইল্লা তাগফিরলি ওয়া তারহামনি ওয়া আকুম মিনাল খাসিরিন। আল্লাহ তাআলা, তুমি আমাকে যদি মাফ না করো, আমাকে যদি ক্ষমা না করো, তাহলে আমি ক্ষতিগ্রস্তদের মধ্যে শামিল হয়ে যাব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই যে অবস্থা, চল্লিশ দিনের প্লাবন হযরত নূহ আলাইহিস সালামের যখন শেষ হয়ে গেল, সেই নৌকা বা জাহাজ দুদি পাহাড়ে অবতরণ করল। অবতরণ করার পরে হযরত নূহ আলাইহিস সালাম দেখেন সব শেষ, মরুভূমি আর মরুভূমি, জনপদ বলতে কিছুই নাই, গাছপালা বলতে কিছুই নাই, বিল্ডিংগুলো সব শেষ হয়ে গেছে, শুধু মরুভূমি। হঠাৎ করে তার চিন্তা আসলো, তার মনে পড়ে গেল যাহারে বন্যা আসার আগে একজন বুড়ি তো আমার প্রতি ঈমান এনেছিল, আমি তাকে কথা দিয়েছিলাম যে বন্যা আসলে পরে তাকে খবর দিয়ে আমি জাহাজে উঠাই, কিন্তু কি সর্বনাশ, আমি তো তার কথা ভুলে গেছি। এভাবে করে চিন্তা করতে করতে হাঁটি হাঁটি পা পা করে সামনে অগ্রসর হচ্ছেন। হঠাৎ করে তিনি লক্ষ্য করলেন সামনে একটা কুড়ে ঘরের মতো দেখা যায়, একটা জঙ্গলের মতো দেখা যায়। তিনি মনে মনে ভাবলেন, চল্লিশ দিনের বিলাট প্লাবনে সব যখন শেষ হয়ে গেছে, এই জঙ্গলটা টিকলো কি করে? তিনি কাছে গেলেন, কাছে গিয়ে জঙ্গলের কিনারায় দাঁড়িয়ে তিনি বললেন, এই জঙ্গলের ভিতর ভিতর থেকে আওয়াজ এলো, আমি এই জঙ্গলের মালিক, আমি একজন বৃদ্ধা মহিলা, আমি একজন বৃদ্ধা মহিলা। নূহ আলাইহিস সালাম বললেন, বুড়ি বলে তুমি কে? নূহ আলাইহিস সালাম পরিচয় দিলেন, আমি এই জামানার পয়গম্বর হযরত নূহ আলাইহিস সালাম। বুড়ি সঙ্গে সঙ্গে বললেন যে আমি তো তাই মনে করি পয়গম্বররা কোনো ওয়াদা খেলাপ করেন না, কোনো মিথ্যা কথা বলেন না। আমার মনে হয় বন্যা কবে হবে, বন্যা কখন হবে, সেই খবর দেওয়ার জন্য তুমি নুহু আমার বাড়ির কাছে, আমার জঙ্গলের কাছে তুমি হাজির হয়ে। সুবহানাল্লাহ। হযরত নূহ আলাইহিস সালাম সেজদায় পড়ে গেলেন আর কাঁদতে লাগলেন, রব্বুল আলামিন তোমার কুদরত বোঝার সাধ্য আমার নেই, কি করে এটা হবে? আল্লাহ তাআলা গায়েবী আওয়াজ দিয়ে জানিয়ে দিলেন, নুহুরে, বন্যা যখন এসেছিল, বিপদ যখন এসেছিল, তখন তুমি তোমার উম্মতকে ভুলে গেছো।
কিন্তু কালিমার ভিতরে লা ইলাহ, ইলাহ শব্দ অর্থ যে হায়াত দাতা, আমি হায়াতের মালিক, তুমি তোমার উম্মতকে ভুলে যেতে পারো, কিন্তু আমি রহমান রাহিম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমি আমার বান্দিকে কখনো ভুলি না। এই হলো তিনি হচ্ছেন হায়াত দাতা, তিনি রিজিক দাতা, তিনি বিচারকর্তা। বিচার করতে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কিন্তু আল্লাহ যে বিচারের বিধান দিয়েছেন আল কোরআন এবং সুন্নাহর আলোকে বিচার ব্যবস্থা যে ইসলামে সুনির্দিষ্ট করে দিয়েছেন, এই বিচার আমরা আমাদের সমাজে কয়জনে আমরা মানি? বিচারে গিয়ে আমাদের ঘুষের টাকা লেনদেন হচ্ছে, আল্লাহর বিচার আমরা গ্রহণ করছি না, অথচ কালেমা পড়তে পারি, কালেমা জিকিরও করি, দাড়ি আছে, জুব্বা আছে, টুপি আছে, পাগড়ি আছে, আমরা দরবেশ সেজে বসেছি, অথচ আল্লাহর আইনের যে বিচার, আল্লাহর যে সংবিধান বিচার, যে আল্লাহ তাআলার একটা ফরজিয়ত, একটা ইবাদত, সংবিধানে আল্লাহ তাআলা বলেছেন যে সঠিক বিচার করো। এই সঠিক বিচার করতে গিয়ে নিজের বিরুদ্ধে যদি করতে হয় তাও সঠিক বিচারের কথা বলা হয়। এক্ষেত্রে একটা আমি উদাহরণ দিতে চাই। একজন মুসলমান আর একজন ইহুদি একটা দ্বন্দ্বে লিপ্ত ছিল। এই দ্বন্দ্ব নিরসনের জন্য উভয়ে চলে গেল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। দুজনেই উপস্থাপন করলো যে আমরা একটা দ্বন্দ্বে লিপ্ত হয়েছিলাম, আপনার কাছে এসেছি, আপনি আমার আমাদের সঠিক বিচারটা করে দেবেন, আমরা নিয়ে ন্যায় বিচার পাওয়ার জন্য। বিশ্ব নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ইহুদি এবং মুসলমান জবানবন্দি গ্রহণ করলেন। জবানবন্দি গ্রহণ করে তিনি বিচার রায় ঘোষণা করলেন মুসলমানের পক্ষে, মানে ইহুদির পক্ষে রায় ঘোষণা করলেন। ইহুদির পক্ষে যখন রায় ঘোষণা করলেন, মুসলমান ব্যক্তি অসন্তুষ্ট হয়ে গেল। আরে আমি তো নবীর উম্মত, আমি মুসলমান, আমি আশা করেছিলাম আমার বিচারটা মানে বিচারটা আমার পক্ষেই হবে।